মাংস খাওয়া কি পাপ না পুণ্য হ্যাঁ ঠিকই শুনছেন আজকের আলোচ্য বিষয় হলো এটাই আসুন শ্রীকৃষ্ণের মাধ্যমে আমরা জেনে নিই আমাদের মাংস খাওয়া কি পাপ না কথা আপনাদের সকলকে পুণ্য স্বাগত শুরু করছি আজকের বিষয় শ্রীকৃষ্ণ ও বেদের কাহিনী একবার ভগবান শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাসি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়তে এসে পেছনে লুকিয়ে পড়ে। ভয়ে কাঁপছিল শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে। তুমি আর কেন এইভাবে তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর উপর শুধু আমার অধিকার আছে তাই একে আমার হাতে তুলে দিন তখন শ্রীকৃষ্ণ বলেন প্রতিটা প্রাণীর ওপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে অন্য কারোর কখনোই অধিকার থাকতে পারে না এ কথা শুনে শিকারী বলে এটি আমার শিকার একে আমি রান্না করে খাব তখন শ্রীকৃষ্ণ বলেন তুমি কি জানো না জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপই হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ একথা শুনে শিকারী বলল আমি আপনার মতন জ্ঞানী নই আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পূর্ণ আমি শুধু এইটুকুই জানি যে শিকার করাই আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মারা যাব আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবন চক্র থেকে তো মুক্তি করছি যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই এমনকি রাজা মহারাজারাও শিকার করে থাকে তাহলে পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষদের ক্ষেত্রেই পাপ হে শ্রীকৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন আসো আমি তোমাকে একটা গল্প শোনাই সেটা শোনার পরে তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পণ্য তখন শিকারী ভাবলো ভালোই হবে একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পরে ওই হরিণের মাংস আমি খেতে পারব কৃষ্ণ তখন গল্প বলা শুরু করলেন একবার আকাল দেখা দিল যার ফলে শস্য উৎপাদন এবং ভাবলেন শীঘ্র এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্য শস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শ ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা দ্রব্য কি সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত যার শিকার করার শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বললো রাজামশায় সব থেকে সস্তা খাদ্য দ্রব্য হল মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুব পুষ্টিকর ওখানে উপস্থিত সকলে তখন তাকে সমর্থন করলেন কিন্তু এই কথা প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অন্তত কিছু বলুন আপনার কাছে সব থেকে সস্তা খাদ্য দ্রব্য কি তখন প্রধানমন্ত্রী বললেন আমার মনে হয় না সব থেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবুও এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সব থেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা করতে লাগল তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আজ সন্ধ্যেবেলা মহারাজ খুব অসুস্থ হয়ে পড়েছে রাজবৈধ করেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন আপনি যত টাকা চান আপনাকে তাই দেওয়া হবে আপনাকে এক লক্ষ স্বর্ণ দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেওয়া হবে তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনে ওই সামান্ত ভয়ে কাঁপতে থাকলো সে ভাবল যে যদি প্রাণী না থাকে তাহলে স্বর্ণ মুদ্রা বা জমিদারি নিয়ে সে কি করবে সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণ মন্ত্রীর হাতে দিয়ে বলল মন্ত্রীমশাই এই এক লাখ স্বর্ণ আপনি আমার এক লক্ষ স্বর্ণ সঙ্গে যোগ করে নিন আর এই দুই লক্ষ স্বর্ণ মুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে এখন যেতে দিন প্রধানমন্ত্রী বললেন সামন্ত মশাই আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটাই মিলে যায় তাই রাজবৈদ্য বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারবে তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদও দিয়ে দেব দরকার হলে আমি আপনার সেবক হয়েও থাকব। কিন্তু আপনি আমায় আপনার হৃদয়ের কুড়ি গ্রাম মাংস নিয়ে যেতে দিন তখন ওই সামান্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল আমার যদি প্রাণী না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পথ কেন রাজার পথ পেয়েই বা কি করব। আপনি বরং আমাকে যেতে দিন এই বলে সে লাভ দিয়ে ঘোড়ায় উঠে গেল কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল আপনার কোথাও পালানো দরকার নেই আপনি বরং নিজের ঘরে চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কিনা এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল তারপর প্রধানমন্ত্রী অন্যান্য বাড়ি গেল এবং সকলের কাছেই মাংস কিন্তু কেউই তার দিতে রাজি হলো না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করলো এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণমুদ্রা জোগাড় করে নিলেন এর পর তিনি নিজের মহলে ফিরে গেলেন পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য কিন্তু কেউ কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজ সিংহাসনে বসে পড়লেন সমস্ত মন্ত্রী সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছে তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছে কিন্তু তারা কেউই সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণ মুদ্রা রেখে দিল তখন রাজা বলল এই স্বর্ণ মুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণ আপনি কোথা থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই গ্রাম মাংস কোথাও পেলাম না সেই মাংসর বদলে সমস্ত সামান্তরা এই স্বর্ণ আমাকে দিয়েছে এবার আপনি বলুন মাংস দামি না সস্তা রাজা সবকিছু বুঝতে পারলেন তিনি তার রাজ শ্রমিকদের আরো কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন এই এক কোটি স্বর্ণ থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতি প্রকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন কিছুকালের মধ্যে খুব ভালো শস্য উৎপাদিত হলো প্রজারা পুষ্টিকর খাদ্য খেল আর কিছুদিনের মধ্যে আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং অকাল দূর হলো ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটলো এই গল্প শোনার পর শিকারী বুঝতে পারলো যে শিকার করা মোটেও ভালো নয় কারো জীবন নেওয়ার মধ্যে কোনো মাহত্ব নেই বরং জীবন প্রদান করার হল মাহত্বের প্রতিটি প্রাণীর কাছে তার জীবন অধিক প্রিয় এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে প্রণাম করে সেখান থেকে চলে গেলেন এবং সে শপথ নিল যে তার বাকি জীবনে সে কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না বন্ধুরা এই ছিল আমাদের আজকের গল্প তো এর থেকে আমরা এই বুঝলাম আমাদেরও কিন্তু কোনো প্রাণীকে আঘাত করা উচিত না বা প্রাণী হত্যা করা উচিত না